আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? সব আছইন নি বালা? আজকেও প্রতিদিনের মতো বারই গেলাম আমার গাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বারা বারাইয়া দেখি আজকেও তো খুব গরম, কিন্তু কিতা করবা, আটি আটি গেলাম গিয়া আমার গ্যারেজো, গিয়া গাড়ি বার করি দিলাম। গাড়ি বার করিয়া আইলাম আমরার স্ট্যান্ডো। স্ট্যান্ডো আইয়া গাড়ি থইয়া একটু অপেক্ষা করিয়ার, যদি কেউ কল দেইন তাইলে ট্রিপো যাওয়ার লাগিয়া। একটু পরে একটা কল আইলো, গেলাম গি প্যাসেঞ্জারর বাড়িত গাড়ি লইয়া। প্যাসেঞ্জার দিয়া আবার আইলাম আমরার বাজারো, আমরার স্ট্যান্ডো। আইয়া দেখি এগুর গরমে মাথা খারাপ। এগিয়ে এক পাও জুতা আছে, আর এক পাও তার জুতা নাই, গরমে তার হুশ ডুলি গেছে। প্রায় আধা ঘন্টা বাদে বন্ধুয়ে দিলা ফোন, যাইতা তান হউর বাড়ি। ও গেলাম গি বন্ধুর বাড়ি গাড়ি লইয়া। গিয়া দেখি আজকে তো খুব বেশি বাতাস দের, মনে হয় বিকালে মেঘ দিতো পারে। আইলাম বন্ধুর হউর বাড়ি, বন্ধুর হউর বাড়ি আইয়া বন্ধুর হড়িয়ে না খাওয়াইয়া ছাড়ইন না, এরলাগি খাওয়া দাওয়া করিলাম বন্ধুর হউর বাড়ি। তারপরে রওনা দিলাইলাম বন্ধুর হউর বাড়ি থাকি আমরার স্ট্যান্ডো আওয়ার উদ্দেশ্যে। স্ট্যান্ডো আওয়ার পরে আরেকটা রিজার্ভ ট্রিপর কল আইলো, এরলাগি গেলাম গি প্যাসেঞ্জারর বাড়িত। গিয়া প্যাসেঞ্জাররে রেডি করি লইয়া বারইয়া আইলাম গোলাপগঞ্জ। গোলাপগঞ্জ আইয়া তান তানরে অউ জাগাত নামাইয়া দিয়া এখন আমি আবার যাইমু গিয়া আবার স্ট্যান্ডো। তো সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।